এই মুহূর্তে ভারতবর্ষের তথা রাজ্যের কৃষকদের জন্য রয়েছে বড়ো খুশির খবর কৃষক বন্ধু খারিফ সিজনের টাকা কবে ঢুকবে অর্থাৎ দু সালে প্রথম কিস্তির টাকা কবে ঢুকবে তারিখ ঘোষণা কৃষক বন্ধু প্রকল্পে কৃষকদের জন্য বড় সুখবর কৃষক বন্ধু প্রকল্পে দু সালে খারিফ সিজনের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া শুরু হবে রাজ্য সরকারের তরফে তারিখ ঘোষণা হলো কবে থেকে দেওয়া হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ মরশুমের টাকা এবং এই মুহুর্তে কৃষকদের স্ট্যাটাস চেক করা যাচ্ছে না কবে থেকে স্ট্যাটাস চেক করতে পারবেন নতুন এবং পুরনো কৃষকরা তাছাড়া কৃষক বন্ধু প্রকল্প নিয়ে আর কি কি আপডেট রয়েছে সে বিষয়ে জানতে হলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং আপনি যদি এই চ্যানেলে প্রথমবার ভিজিট করেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন দু সালে খারিফ সিজনের দুই হাজার ও পাঁচ টাকা কৃষকদের খুব শীঘ্রই দেওয়া হবে আগামী মাসেই টাকা দেওয়া হতে পারে বলে আপডেট তো চলুন এ বিষয়ে আর কি কি আপডেট রয়েছে বিস্তারিত তথ্য একটি প্রতিবেদন থেকে দেখে নেওয়া যাক কৃষক বন্ধু প্রকল্পে প্রথম কিস্তি টাকা দেওয়ার ঘোষণা ভারতবর্ষ হলো কৃষি প্রধান দেশ কৃষির উপর নির্ভর করেই বেশিরভাগ মানুষ বেঁচে আছে কৃষকদের ফলানো ফসল ছাড়া দেশের সমস্ত মানুষ অচল দেশের অর্থনীতির মূল স্তম্ভ হল কৃষি কৃষকরা আমাদের অন্নদাতা কিন্তু তাদের জীবন সর্বদা কষ্টসাধ্য প্রাকৃতিক দুর্যোগ ঋণের বোঝা তাছাড়া উৎপাদিত ফসলের ন্যায্য মূল্য না পাওয়া চাষের আধুনিক প্রযুক্তির অভাব এইসব সমস্যার কারণে বহু কৃষক দরিদ্রের শিকার হন এই কঠিন বাস্তবতার মধ্যেও পশ্চিমবঙ্গ সরকার মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের উন্নয়নের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রকল্প চালু করেছেন তার মধ্যে কৃষক বন্ধু প্রকল্প অন্যতম কৃষক বন্ধু প্রকল্প হল কৃষকদের কাছে স্বপ্নের প্রকল্প এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের বছরে দুইবার আর্থিক সহায়তা দেওয়া হয় এক একর বা তার বেশি চাষযোগ্য জমি থাকা কৃষকদের বছরে সর্বোচ্চ দশ হাজার টাকা দেওয়া হয় এবং এক একরের কম জমি থাকা কৃষকদের বছরে সর্বনিম্ন চার হাজার টাকা দেওয়া হয় এর পাশাপাশি কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত কৃষক যদি কোনো কারণবশত আঠারো থেকে ষাট বছরের মধ্যে মারা যান তাহলে সেই কৃষকের পরিবারকে ক্ষতিপূরণ বাবদ দুই লক্ষ টাকার আর্থিক সহায়তা দেওয়া হয় কৃষক বন্ধু প্রকল্পে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা দেওয়া হয় এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এবং দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছর মার্চ মাস পর্যন্ত দু সালে প্রথম কিস্তি বা খারিফ মরশুমের দুই হাজার ও পাঁচ হাজার টাকা ছাব্বিশে এপ্রিল থেকে কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া শুরু করেছিল এছাড়াও দু সালে খারিফ মরশুমের টাকা বারোই জুন থেকেই কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া শুরু করেছিল ঠিক তেমনি বিগত বছরের মতো এবছরেও দু সালের খারিফ সিজনের টাকা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে দেওয়া শুরু করবে প্রত্যেক কৃষকের অ্যাকাউন্টে রাজ্যের কৃষি দপ্তর সূত্রে দু সালে খারিফ সিজনের দুই হাজার ও পাঁচ হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়ার প্রসেস এপ্রিল মাস থেকে শুরু করা হয়েছিল ঠিক তেমনি দু সালের খারিফ সিজনের দুই হাজার ও পাঁচ হাজার টাকা দেওয়ার প্রসেসের কাজ এপ্রিল মাস থেকে শুরু করা হবে এবং খুব শীঘ্রই এবার কৃষকদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা ঢুকবে তবে বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে যে খারিফ সিজনের টাকা এপ্রিল মাসের শেষ সপ্তাহ থেকে শুরু করে মে মাসের শেষ সপ্তাহের আগে কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া শুরু করবে নম্বরের নির্দেশ পেলেই টাকা দেওয়ার অফিসিয়ালি কাজগুলো শুরু করা হবে এখনও পর্যন্ত সরকারিভাবে কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয়নি সম্ভাব্য যে তারিখ জানা গেছে সেটি আপনাদের সামনে তুলে ধরা হলো দু সালে শেষ যে দুয়ারে সরকার ক্যাম্প হয়েছিল সেখানে কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করার জন্য কৃষকদের ভিড় লক্ষ্য করা গেছে ইতিমধ্যেই যে সমস্ত কৃষকরা দুয়ারে সরকার ক্যাম্পে কৃষক বন্ধু প্রকল্পের জন্য আবেদন করেছিলেন তাদের ভেরিফিকেশনের কাজ চলছে খুব শীঘ্রই তাদের স্ট্যাটাসের ঘরে আপডেট চলে আসবে ইতিমধ্যেই অনেক কৃষকের স্ট্যাটাসের ঘরে কেবি আইডি নাম্বার চলে এসেছে যে সমস্ত কৃষকদের ফর্মগুলোকে অ্যাপ্রুভ করা হয়েছে তাদের মোবাইল নাম্বারে এস এম পাঠানো হচ্ছে যাদের ডকুমেন্টস এর সমস্যার জন্য স্ট্যাটাসের ঘরে ডিলেট ফার্মার বা নো ডাটা ফাউন্ড অথবা অ্যাপ্লিকেশান রিজেক্টেড দেখাচ্ছে তাদের পুনরায় কৃষি অফিস বা ব্লক অফিসে যোগাযোগ করতে হবে অর্থাৎ নতুন করে ফর্ম ফিল করে জমা করতে হবে বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের ওয়েবসাইটে সার্ভারের সমস্যার জন্য কৃষকদের স্ট্যাটাস চেক করা যাচ্ছে না তাই স্ট্যাটাস দেখতে হলে নিকটবর্তী কৃষি অফিস অথবা ব্লক অফিসে গিয়ে স্ট্যাটাস চেক করতে হবে আধার কার্ড অথবা ভোটার কার্ড নিয়ে গেলেই কৃষি অফিসের আধিকারিকরা স্ট্যাটাস চেক করে দেবেন কৃষি অফিস থেকে জানানো হয়েছে যে খুব শীঘ্রই কৃষক বন্ধু প্রকল্পের এই সার্ভারের সমস্যার সমাধান করা হবে বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে যে এবারের দু সালের কৃষক বন্ধু প্রকল্পের টাকা এপ্রিল মাসের শেষ সপ্তাহ থেকে দেওয়া শুরু হতে পারে আগে অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্প যখন থেকে শুরু হয়েছে তখন দেখা যেত কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার আগে অফিসিয়ালিভাবে একটা ব্যানার পাবলিশ করা হতো এবং সেই ব্যানারে উল্লেখ করা থাকত কতজন কৃষককে টাকা দেওয়া হবে এবং কটার সময় টাকা রিলিজ করা হবে এবং কোন সভা থেকে রিলিজ করা হবে সমস্ত কিছু সেই ব্যানারে লেখা থাকত তারপর কোনো একটি সভাতে গিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আনুষ্ঠানিকভাবে কৃষক বন্ধুদের টাকা রিলিজ করত। কিন্তু বিগত বছরে অর্থাৎ দু সালে প্রথম কিস্তি এবং দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার সময় দেখা গেছে কোনোরকম আনুষ্ঠানিক সভা না করেই সরাসরি কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট করা হয়েছে যে সমস্ত কৃষকরা আগে থেকেই টাকা পেয়ে আসছেন অর্থাৎ পুরনো কৃষকরা আগে টাকা পাবে তার কারণ হিসাবে যেটি বলা হচ্ছে যে পুরনো কৃষকদের স্ট্যাটাসের ঘরে প্রথমে আসবে এডিএ আপলোডেড তারপর সরাসরি চলে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড কিন্তু নতুন কৃষকদের স্ট্যাটাসের ঘরে প্রথমে আসবে এডিএ আপলোডেড তারপরে আসবে ডিডিএ অ্যাপ্রুভ তারপর পর চলে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড তাই পুরনো কৃষকরা দু সালের প্রথম কিস্তির টাকা আগে পাবে এবং নতুন কৃষকদের টাকা আসতে কিছুদিন সময় লাগতে পারে এবারে দু সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা পেতে হলে কৃষকদের অবশ্যই দুটি কাজ কমপ্লিট করে রাখতে হবে তা না হলে প্রথম কিস্তির টাকা অনেক কৃষকরা পাবে না এক নম্বরে যেটি বলা হয়েছে যে প্রত্যেক কৃষককে ব্যাংকের সাথে আধার লিঙ্ক কমপ্লিট করে রাখতে হবে যেহেতু ডিবিটি লিঙ্কের মাধ্যমে কৃষকদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হয় এবং দ্বিতীয় কারণ যেটি বলা হয়েছে যে কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত প্রত্যেক কৃষককে ই কোয়াইসি কমপ্লিট করে রাখতে হবে এবং জমির সাথে আধার লিঙ্ক কমপ্লিট করে রাখতে হবে তো এটাই ছিল কৃষক বন্ধু সম্পর্কিত আজকের আপডেট ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ থ্যাংক ইউ